লাইভটায় জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ লাইভটায় জয়েন হয়ে যাও।
ঢুকতে পারে না, মানে ঢুকতে পারে না। বাবার কাছে দাও, বাবার কাছে দাও, বাবার দাও, বাবার দাও। ধরে ফেলেছি। জল নিয়ে আসো তো আমাদের জল, জল এনে দাও, জল, জলের বোতল এনে দাও বাইরে থেকে।
Hello, good morning.
বলছি জলের বোতল এনে দে, জলের বোতল এনে দাও, তোর বাবাকে দিয়ে আসবে।
Good morning. লাইভটা একটা লাইক করে দিও যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ।
বাঘ, বাঘ, আমি বাঘ, আমি বাঘ।
কি এটা? Sandeep, hello Sandeep, good morning. আমার লাইভটায় জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ, thank you. मेरे चैनल पे नया हो तो प्लीज़ एक लाइव पे लाइक कर दो।
একটা আর একটা দুটো বাচ্চা মোটা করে। ওই লোকটা।
প্লিজ প্লিজ আমার লাইভে এসে যা SMS করবেন ডিলিট করবেন না, আমার চ্যানেলটার ক্ষতি হবে, এইটুখানি তো বোঝেন। লাইভে এসে কেন SMS করে ডিলিট করেন? কে আসতে বলে লাইভে জয়েন হতে, কে বলে?
মানে মানে ফোনটা ফোনটা নিয়ে নাচ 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 আসলে ফোন দাও। দাও আমার কাছে দাও। দোকান যাবা? দোকানে দোকানে বাবার কাছে বলো, বাবার কাছে বলো টাকা দিতে বলে না, এটা ভিতরে থেকে যাও।
সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলে লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইভটায় জয়েন হয়েছে একটা লাইক করে দিও। जो भी मेरा लाइव पे ज्वाइन किया हो वो मेरे लाइव को एक लाइक कर देना। सबको मेरे धन्यवाद मेरे चैनल पे ज्वाइन होने के लिए। मैं हिंदी थोड़ा बहुत बोल लेती हूँ,
কোথায় দোকান? কোন দিকে দেখা?
सब कुछ नहीं आता है मुझे।
লুচি খাবে না? লুচি লুচি খাবে না? কে খাবে লুচি?
क्या हुआ, क्या हुआ, मतलब क्या है रश्मिका? হ্যাঁ, কই দাঁড়িয়ে পড়েছে, লাইভ তো চলছে।
হ্যাঁ।
একসঙ্গে 100 টাকা নিয়ে এত শাস্তি দিয়েছে।
এই কি মোবাইল, এই ধরনের মোবাইল আমার পছন্দ হয় না। আমি মোবাইল এমনি নিয়ে মোবাইল আমার এমনি পছন্দ, শুধু ফোনের জন্য আমি নিয়ে নিয়েছি। আমার মোবাইলটা নেট সার্ভিস দেয়, আমি যদি একদিন 2 দিন তাও সারাক্ষণ ভিডিও দেখেও আমার শেষ হয় না।
একেবারে মুছে দিয়েছে।
আর এই ফোনের মোবাইল
আমারও শেষ হয়ে যায় একসময়
আর দেখে দেখে এতে সিম নিলাম 1 জিবি চারটে ভিডিও দেখে 1 জিবি নেট শেষ হয়ে যায়। আর উনি বলে আমার এই মোবাইল বিশাল সার্ভিস দেয়, না দেখা যায় না ঘাঁটার মোবাইল, ফালতু মোবাইল। সারাদিন ফেসবুক দেখছি আমি।
দিয়ে দাও আমার মোবাইল, আমাকে দিয়ে দাও।
আমার এখন সমস্যা লাগে আমি এই করার জন্য।
মুঝে মেরা মোবাইল দে দো। সবাই কি করছো? যারা যারা লাইভটা দেখতে পারছো প্লিজ লাইভটায় জয়েন হয়ে যাও।
দুধ আনতে যাবো, দুধ আনতে যাবো, দুধ আনতে।
অনেক ধন্যবাদ যারা আমার লাইভটায় জয়েন হয়েছো, তাদের অনেক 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 ধন্যবাদ।
এই দুধওয়ালা, দুধ আয়, আমি দুধ খাবে। বাবা,
দুধালা চলে গিয়েছে গো।
দাঁড়ান গো, দুধওয়ালা। দিয়ে আসবেন আগে, এখানে আসবেন আবার করে।
Hi Anima, good morning. Thank you আমার লাইভটায় জয়েন হওয়ার জন্য। একটা লাইক করে দিও লাইভটায়। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
টাকা নিয়ে আসে, গ্লাস নিয়ে আসে, দাঁড়া।
রান্না আজকে রাইস হবে।
কেমন করে? ও বৌদি, একটু ক্যামেরাটা তো ঘুরিয়ে দাও তো।
হ্যাঁ। কেন, তুমি ক্যামেরার সামনে আসবে না?
না, আবার না, মোবাইল ফ্ল্যাশ করে দিচ্ছি। ইয়ে নেবো, গ্লাস নেবো, দিয়েছো?
হ্যাঁ, তা আওয়াজ তো সব শুনতে পাচ্ছে।
চ চ।
गुस्सा बहुत है।
আয় আয়, চলো।
गुस्सा तो मैं होऊंगी ना, अब क्या बात कर रही हो तो।
একবারে কি ইয়ে ইয়ে নিয়ে যাবো, একবারে ডাল বাড়ি নিয়ে যাবো।
যাও, ছেঁকনিও নিয়ে যাও, ছেঁকনিটাও নিয়ে যাও।
ভারী কোন 500 নিয়ে আইবো।
তোমরা যদি খাও। এ মানিক আসছে, কপিরাইট করবে গো।
চল চল চল। তো বললাম ক্যামেরা ব্যাক করতে।
করেছিলাম তো।
চল চল চল।
বাড়ির সবাই ভালো আছে অনিমা?
চলো চলো, দুধ দিতে।
একদিন আশাদের ওই বাড়িতে যেও, দেখা হবে তোমার সাথে তাহলে। মানে প্রসেনজিৎ বাড়ি বলাগড়, তাহলে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো বলো, শুনছি। আমি একটু কাজ করছি তো, ওই জন্য একটু রিপ্লাই দিতে দেরি হচ্ছে। मैं देख सकती हूँ, मैं थोड़ी बहुत देर होगा। मुझको हिंदी ज़्यादा नहीं आती है, मैं कुछ कुछ हिंदी बोल सकती हूँ, आप लोग समझ लेना। আমাদের বাড়ি আড়ংঘাটা, আড়ংঘাটা। Good morning, good morning, very good morning. আমাদের মর্নিং হয় 5টা, 5 PM, PM না AM, sorry. আপনার বাড়ি কোথায়? এই তো তুমি তো বাংলা বলতে পারো। আমার বাড়ি রানাঘাট। আপনার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন লাইভটা? লাইভটা একটা লাইক করে দেবেন প্লিজ। এই প্রিয় মানুষ চলে আসুন রাইস খেতে।
Sujit Roy, hello Sujit Roy, good morning. আপনি আসবেন রানাঘাট? আসুন, বলে দেবো, এসে এসে জানাবেন। আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করলাম তো, আপনি বলুন আপনার বাড়ি কোথায়? Sanjit Biswas, hello, good morning. আমি চিনি না তাই বলছি। রানাঘাট কোথায় তাই বলছেন? রানাঘাট চেনেন না? আপনার বাড়ি কোথায় একটু বলুন, তাহলে সেই মতো তো আমি বলবো কোথায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, মা ওখানে যাচ্ছে। দাঁড়াও, নিয়ে নাও, এখানে নিয়ে আসো। এদিকে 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 এদিকে। তো আম খেতে হবে তো আম। আম আম খাতে হবে তো আম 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 খাবা?
আমি এখন রান্না করব। কি রান্না করবে অনিমা?
আমি শুয়ে শুয়ে না দেবো, হ্যাঁ, ঠিক আছে। সে বাজবে না, নাহলে শুয়ে শুয়ে ফোন দেখবো।
বলছে আমার বাড়ি আসানসোলে।
আসানসোল।
বলছে আমি রানাঘাট চিনি না, আমার বাড়ি আসানসোল।
ফোন নিয়ে আসো। হ্যাঁ, কি?
আসানসোল মানে রেলের ধারে নাকি বাড়ি?
রেল লাইন ছেড়ে যায়।
আসানসোল রেলের ধারে নাকি বাড়ি, তাই জিজ্ঞাসা করে।
আমিও না আসানসোলের নামটা ঠিক শুনিনি, কোথায় গো সেটা? কচু শাক, ডাল, আলু ভাজা, মাছের ঝোল, বাহ, খুব সুন্দর সুন্দর রেসিপি হবে।
লাইট দেখো, লাইট এই জন্য মনে হয় লাইট
গৌরাঙ্গ পাল, আপনার পিছনে কে ওটা? আমার পেছনে কেউ নেই। দাদার আইডি না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কোন দাদা বলো তো?
পরান দাদা আইডি তো এটা আসানসোল বলছে।
না, ওটা আসানসোল বলেছে, ওটা তো সন্দীপ নাকি?
একটু জিভ বানিয়ে দে। তোমাকে দেখবে না, ও দিদিকে দেখবে, দিদির গান শুনবে, দিদির ভিডিও দেখবে, তোমাকে দেখবে না। একটু ভয় লেগে দাও, ভয় লেগে দাও, ভয় লেগে দাও, একটু ভয় লেগে দাও। চোখ করে দাও, একটু চোখ করে দাও। ও দেখবে না, ও দিদিকে দেখবে, দিদির ভিডিও দেখবে, ও দেখবে না।
তুমি নেটগুলো আমাদের দাও, আর ওকে সারাদিন তোর দিদির ভিডিও দেখাও।
ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
মনে হলো আপনি কার সঙ্গে কথা বলছেন পিছনে।
মোমো চিপছে, মোমো চিপছে বানি, মোমো চিপছে, নিচে নিচে।
পিছনে তো অনেক নাই।
নাচ দেখাও তাহলে দেখবে। মোমো চিপছে এখানে, মোমো চিপছে, মোমো চিপছে। এই নাচ কর, নাচ কর আগে, নাচ কর, সুন্দর নাচ কর।
লাইট দিলে লাইট দিচ্ছি না।
ঠিক আছে বন্ধুরা, বাই বাই। লাইভটা থেকে চলে আসছি, দুপুরবেলা লাইভ হবো, সবাই লাইভটা প্লিজ জয়েন হয়ে যেও।